সুপ্রিয় ৪৯তম স্পেশাল বিসিএস পরীক্ষার্থী, এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় ২০০ নম্বরের মূল্যায়নে জেনারেল অংশের ১০০ নম্বরই হতে পারে আপনার সাফল্যের নির্ধারক। আর সামনে যে লক্ষ্য, ৪৯তম স্পেশাল বিসিএস লিখিত পরীক্ষা আগামী ১০ অক্টোবর। ঠিক এখনই সময় প্রস্তুতিকে নিয়ে যেতে হবে সর্বোচ্চ পর্যায়ে। তাই উত্তরণের বিশেষ আয়োজন ৪৯তম special BCS final model test course, যেখানে থাকছে ৬ সেটে ১৮টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। প্রশ্নের গঠন থাকবে আসলে প্রিলির মতো, সময় বন্টন ও প্রশ্ন নির্বাচনের কৌশলে হবে দক্ষতা, এবং প্রতিটি পরীক্ষার ফল বিশ্লেষণে খুঁজে পাবেন নিজের দুর্বল দিক। এই ধারাবাহিক অনুশীলন শুধু প্রস্তুতিকে শৃঙ্খলিত করবে না, বরং পরীক্ষার দিন আপনাকে পৌঁছে দেবে আত্মবিশ্বাসের সর্বোচ্চ উচ্চতা। কোর্সটি শুরু হচ্ছে আগামী ২৫ সেপ্টেম্বর থেকে। কোর্স ফি মাত্র ১০০০ টাকা। নিজেকে প্রস্তুত করুন শেষ সময়ের সর্বোচ্চ রিভিশনের মাধ্যমে। জয়েন করুন উত্তরণের ৪৯তম বিসিএস ফাইনাল মডেল টেস্ট কোর্সে। আপনার স্বপ্নের বিসিএস ক্যারিয়ার শুরু হোক সঠিক প্রস্তুতি দিয়ে।